আপনি কি জানেন, ETF বিনিয়োগের সবচেয়ে সহজ ও নিরাপদ উপায় হতে পারে আপনার জন্য? ETF কি? ETF মানে হল এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এটি এমন একটি ফান্ড যা স্টক মার্কেটে ট্রেড হয়। আপনি একটি ETF কিনলেই বিভিন্ন স্টকের ছোট অংশে বিনিয়োগ করতে পারবেন। একটা পোর্টফোলিও বানাতে ETF অনেক সহজ এবং কম ঝুঁকিপূর্ণ। কেন ETF? আপনি যদি চান কম ঝুঁকি, কম খরচ এবং স্বয়ংক্রিয় ডাইভার্সিফিকেশন, তাহলে ETF আপনার জন্য পারফেক্ট। এটি মিউচুয়াল ফান্ডের তুলনায় অনেক বেশি ফ্লেক্সিবল। কিভাবে কিনবেন? আপনি সহজেই ব্রোকারেজ অ্যাপ ব্যবহার করে ETF কিনতে পারেন। মাসিক কিছু টাকা দিয়ে নিয়মিত বিনিয়োগ করতে পারেন, যাতে লং টার্মে আপনার সম্পদ বাড়ে। সংক্ষেপে, ETF হল সহজ, নিরাপদ এবং স্বয়ংক্রিয়ভাবে ডাইভার্সিফাইড বিনিয়োগের উপায়। আজই শুরু করুন এবং আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের পথে এক ধাপ এগিয়ে যান। আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।